রমজান মাস এলেই একটা কথা কিন্তু আমরা প্রায়ই শুনি, একটা ধারণা যা বছরের পর বছর ধরে আমাদের সংস্কৃতি আর ধর্মীয় ভাবনার সাথে মিশে আছে। চলুন আজকে আমরা রমজান সম্পর্কিত সেই বহুল প্রচলিত বিশ্বাসটাকেই একটু কাছ থেকে দেখি, জানার চেষ্টা করি এর উৎস আসলে কোথায় এবং সত্যের নিরিখে তা কতটা শক্তিশালী।
হ্যাঁ, এই কথাটা, রমজানের প্রথম দশক রহমতের, মাঝের দশক মাগফিরাতের, আর শেষের দশকটা হল নাজাতের। কথাটা খুব পরিচিত লাগছে, তাই না? ছোটবেলা থেকে আমরা অনেকেই হয়তো এটাই শুনে আসছি। এটা এতটাই ছড়িয়ে গেছে যে রমজান মাসের পুরো আধ্যাত্মিক যাত্রাকেই অনেকে এই তিনটা ধাপে ভাগ করে ভাবেন। আমাদের আজকের অনুসন্ধানটা শুরু হচ্ছে ঠিক এই ব্যাপক পরিচিতির জায়গাটা থেকে।
আর দেখুন, এই ধারণাটার বিস্তার কিন্তু অবাক করার মতো। মসজিদের মেম্বার থেকে শুরু করে ফেসবুকের নিউজফিড, হোয়াটসঅ্যাপের মেসেজ থেকে শুরু করে বিভিন্ন পোস্টার, সবখানেই এর উপস্থিতি। এমনকি জাগো নিউজ টোয়েন্টি ফোরের মতো নিউজ পোর্টালেও রমজানের ফজিলত হিসেবে এই বিভাজন তুলে ধরা হয়। তো যে কথা এত ব্যাপকভাবে প্রচলিত, সেটাকে তো সত্যি বলেই মনে হওয়াটা স্বাভাবিক, তাই না?
কিন্তু প্রশ্নটা ঠিক এখানেই, কোনো একটা কথা খুব বেশি প্রচলিত মানেই কি সেটা শতভাগ সঠিক? আমাদের আসল অনুসন্ধানের জায়গাটাও এটাই। এই যে রমজানকে তিন ভাগে ভাগ করার ধারণা, এটা এলো কোথা থেকে? এটা কি আসলেই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত কোনো বিশুদ্ধ হাদিস, নাকি এটা লোকমুখে ছড়ানো কোনো কথা? চলুন কোরআন আর সহি হাদিসের আলোকে এর ভিত্তিটা খোঁজার চেষ্টা করি।
আমাদের এই আলোচনা কয়েকটি ধাপে এগোবে। প্রথমে আমরা এই প্রচলিত বিশ্বাসের বিস্তার নিয়ে কথা বলবো। এরপর দেখব পবিত্র কুরআন রমজানের মূল উদ্দেশ্য হিসেবে কি বলছে। তারপর আমরা এই নির্দিষ্ট কথাটির হাদিসগত বিশ্লেষণ করব। এরপরে আসবে পূর্ববর্তী আলেমদের মতামত এবং এই ধারণার কি প্রভাব পড়তে পারে তা নিয়ে আলোচনা। সবশেষে নির্ভরযোগ্য সূত্রের গুরুত্বের কথা বলে আমরা ইতি টানব।
তো চলুন শুরু করা যাক প্রথম পর্ব দিয়ে। এই বিশ্বাসটা আমাদের সমাজে ঠিক কতটা গভীরে গেঁথে আছে এবং কিভাবে এটা আমাদের রমজান পালনের মানসিকতাকে প্রভাবিত করে, সেটা একটু দেখা যাক। ব্যাপারটা শুধু একটা কথাতেই সীমাবদ্ধ নেই, এটা রীতিমতো একটা ছকে পরিণত হয়েছে। অনেকেই হয়তো ভাবেন, আচ্ছা, প্রথম দশ দিন শুধু রহমত চাইতে হবে, পরের দশ দিন শুধু ক্ষমার জন্য ফোকাস করতে হবে, আর শেষ দশকে নাজাতের জন্য উঠে পড়ে লাগতে হবে। এই কাঠামোটা হয়তো মাসব্যাপী ইবাদতকে সাজাতে সাহায্য করে বলে মনে হতে পারে, কিন্তু আসল প্রশ্ন হল, এই কাঠামোটা কি ইসলামসম্মত? চলুন এর উত্তর খুঁজি। যে কোনো ইসলামিক ধারণার সত্যতা যাচাই করার জন্য আমাদের প্রথম এবং প্রধান উৎস কি? অবশ্যই আল কুরআন। তো চলুন এবার সরাসরি কুরআনের দিকেই তাকানো যাক। রমজানকে কোনো ভাগে ভাগ করার আগে আমাদের বোঝা উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসের মূল উদ্দেশ্য হিসেবে কি ঠিক করে দিয়েছেন।
দেখুন, সূরা বাকারার এই আয়াতে আল্লাহ কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছেন, রোজার বিধান দেওয়ার পাশাপাশি এর মূল লক্ষ্যটাও বলে দিয়েছেন।
আর সেই লক্ষ্যটা কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। লক্ষ্য কিন্তু একটাই, তাকওয়া অর্জন। এখানে রহমত, মাগফিরাত বা নাজাতের কোনো পর্যায়ক্রমিক বিভাজনের কথা কিন্তু বলা হয়নি। এখন প্রশ্ন হল, এই তাকওয়া জিনিসটা আসলে কি? খুব সহজ করে বললে এটা হলো আল্লাহর সচেতনতা। মানে জীবনের প্রতিটি মুহূর্তে এটা মাথায় রাখা যে আল্লাহ আমাকে দেখছেন, আমার সব কাজের হিসাব তার কাছে দিতে হবে। এই গভীর অনুভূতিটাই মানুষকে পাপ থেকে বাঁচায়। আর রমজানের পুরো মাসের ট্রেনিংটাই হলো সিয়াম, কিয়াম এবং অন্যান্য ইবাদতের মাধ্যমে আমাদের ভেতরে এই তাকওয়াকে শক্তিশালী করা। আর এই তাকওয়া অর্জনের জন্য আমাদের হাতে কি কি টুলস দেয়া হয়েছে? এই যে আমরা দিনভর রোজা রাখছি, রাতে তারাবি পড়ছি, বেশি বেশি কোরআন তেলাওয়াত করছি, দান সদকা করছি। খেয়াল করে দেখুন, এই সবগুলো কাজ কিন্তু পুরো মাস ধরেই করার কথা। কোনো আমলকে কিন্তু নির্দিষ্ট দশ দিনের জন্য আলাদা করে দেয়া হয়নি। রমজান মাস পুরোটাই ইবাদতের একটা প্যাকেজ। আচ্ছা, কোরআনে তো এই ভাগাভাগির কথা পেলাম না, তাহলে কি এটা হাদিসে আছে? এখন আমরা আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে প্রবেশ করছি। চলুন হাদিস শাস্ত্রের কষ্টি পাথরে যাচাই করে দেখি এই কথাটার ভিত্তি ঠিক কতটা মজবুত।
হ্যাঁ, একটা হাদিসে এ কথাটা পাওয়া যায় বটে। সাহাবি সালমান আল ফারিসি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসের অংশ এটি। কিন্তু সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? যিনি হাদিসটা তার বইয়ে সংকলন করেছেন, সেই বিখ্যাত ইমাম ইবনে খোজাইমা, তিনি নিজেই এর বিশুদ্ধতা নিয়ে পুরোপুরি নিশ্চিত ছিলেন না। তিনি হাদিসটি উল্লেখ করার পর একটা শর্ত জুড়ে দিয়েছেন, যদি এই বর্ণনাটি সহি হয় তবে। একজন হাদিস বিশেষজ্ঞের এই যদি ব্যবহার করাটাই কিন্তু এর দুর্বলতার দিকে একটা বড় ইঙ্গিত।
তো হাদিস বিশারদদের পরিভাষায় এই হাদিসটার স্ট্যাটাস কি? একে বলা হয় মুনকার। munkar hadith মানে হল অত্যন্ত দুর্বল বা প্রত্যাখ্যাত বর্ণনা। ব্যাপারটা অনেকটা আদালতের মতো। ধরুন কয়েকজন বিশ্বস্ত সাক্ষী একটা কথা বলছেন আর একজন অবিশ্বস্ত সাক্ষী তার উল্টোটা বলছেন। বিচারক কার কথা শুনবেন? অবশ্যই বিশ্বস্তদের। মুনকার হাদিসও ঠিক সেরকম, প্রত্যাখ্যাত। ধর্মীয় বিধান বা ফজিলত প্রমাণের জন্য এটা গ্রহণযোগ্য নয়। আমাদের এই সময়ের একজন অন্যতম শ্রেষ্ঠ হাদিস গবেষক শায়েখ নাসিরুদ্দিন আল আলবানী রহিমাহুল্লাহ, তিনি তার গবেষণায় এই হাদিসটিকে সরাসরি মুনকার বা অত্যন্ত দুর্বল বলে রায় দিয়েছেন। আর শুধু তিনিই নন, তারও আগে থেকে ইমাম আল উকাইলি এবং ইমাম আবু হাতিমের মতো বড় বড় ইমামরাও একই কথা বলে গেছেন। কারণটা হল, এর বর্ণনাকারীদের শিকলে এমন একজন ব্যক্তি আছেন যিনি নির্ভরযোগ্য নন। সুতরাং শাস্ত্রীয় বিচারে এই হাদিসটি টেকে না।
তাহলে এই প্রচলিত কথাটা যেহেতু নির্ভরযোগ্য নয়, সেহেতু প্রশ্ন আসে, আসল বা অথেন্টিক দৃষ্টিভঙ্গিটা কি? আমাদের বড় বড় আলেম ওলামারা রমজানকে কিভাবে দেখতেন? তারা কি মাসটাকে এভাবে ভাগ করতেন?
পার্থক্যটা এখানেই একদম পরিষ্কার। একদিকে আছে প্রচলিত বিশ্বাস, যা আল্লাহর রহমত, মাগফিরাত আর নাজাতকে দশের তিনটা বাক্সে বন্দী করে ফেলে। আর অন্যদিকে আছে ইসলামের আসল দৃষ্টিভঙ্গি। সেটা কি? সেটা হলো পুরো রমজান মাসটাই একটা খোলা জানালা। এর প্রতিদিন, প্রতিটি রাতই রহমত, মাগফেরাত আর নাজাতের জন্য।
আল্লাহর করুণা কোনো দশকে সীমাবদ্ধ নয়। বিখ্যাত স্কলার হাফিজ ইবনে রজব আল হাম্বলি তার বইয়ে রমজানের এই সামগ্রিক চিত্রটাই তুলে ধরেছেন। তিনি রমজানকে রহমত, মাগফিরাত আর নাজাতের মাস বলেছেন, কিন্তু কোনো ভাগ করেননি। এর চেয়েও শক্তিশালী প্রমাণ আছে সহীহ হাদিসে। সেখানে বলা হয়েছে, আল্লাহ রমজানের প্রতি রাতে অনেককে জাহান্নাম থেকে মুক্তি দেন। খেয়াল করুন, প্রতি রাতে বলা হয়েছে, শুধু শেষ দশ রাতের কথা বলা হয়নি। এটাই ইসলামের সামগ্রিক দৃষ্টিভঙ্গি। এখন একটা প্রশ্ন মনে আসতে পারে, আচ্ছা হাদিসটা দুর্বল মানলাম, কিন্তু কথাটা তো শুনতে ভালো, এটা মানলে ক্ষতি কি? প্রশ্নটা খুবই যৌক্তিক, কিন্তু ধর্মীয় বিষয়ে প্রমাণিত নয় এমন তথ্য প্রচারের কিছু গভীর নেতিবাচক প্রভাব আছে। চলুন দেখি সেগুলো কি কি। প্রথমত, এটা আল্লাহর অসীম রহমতকে একটা সীমার মধ্যে বেঁধে ফেলার মতো। দ্বিতীয়ত, এটা আমাদের ইবাদতের ধারাবাহিকতায় ঢিল দিয়ে দিতে পারে। কেউ হয়তো ভাবল, আরে মাগফিরাতের দশক তো পরেই আছে, তখন মাফ চেয়ে নেব। এতে প্রথম দশকের গুরুত্বটা কমে গেল। তৃতীয়ত, এটা আমাদের ফোকাসকে রমজানের মূল লক্ষ্য তাকওয়া অর্জন থেকে সরিয়ে দেয়। আর সবচেয়ে বড় ক্ষতি হল, এটা সমাজে যাচাই না করে তথ্য ছড়ানোর একটা সংস্কৃতি তৈরি করে। তো এত সব আলোচনার পর আমাদের করণীয়টা কি? এই ধরনের ভুল ধারণা থেকে নিজেদের এবং সমাজকে বাঁচানোর উপায় কি? উত্তরটা একটাই, সবসময় উৎসের দিকে ফিরে যাওয়া, নির্ভরযোগ্য সূত্রের প্রতি আস্থা রাখা। আর এই ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা কঠোর হুঁশিয়ারি আছে। এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিম উভয় গ্রন্থেই আছে, যার বিশুদ্ধতা নিয়ে কোনোই সন্দেহ নেই। ভাবা যায় তার নামে জেনে শুনে ভুল কথা বলার শাস্তি কতটা ভয়াবহ। এই কঠোর হুঁশিয়ারি আমাদের প্রত্যেকের জন্য একটা বিরাট বড় সতর্কবার্তা। তাহলে চলুন আমরা কয়েকটা বিষয় ঠিক করে নেই। এক, কিছু শেয়ার করার আগে, বিশেষ করে দিনের ব্যাপারে, আমরা অবশ্যই তার সোর্স বা উৎস যাচাই করব। দুই, আমাদের জ্ঞানের ভিত্তি হবে কোরআন আর সহীহ হাদিস, মানুষের মুখে শোনা কথা নয়। আর তিন, রমজানকে খণ্ডিতভাবে না দেখে এর প্রতিটি মুহূর্তকে আমরা রহমত, ক্ষমা এবং মুক্তিলাভের এক অখণ্ড সুযোগ হিসেবে কাজে লাগাব। শেষ কথা হল, রমজানের আসল সৌন্দর্যটা একে ভাগ করার মধ্যে নেই। এর সৌন্দর্য লুকিয়ে আছে এর অখণ্ডতার মধ্যে। পুরো মাসটাই একটা প্যাকেজ, আল্লাহর কাছাকাছি যাওয়ার একটা সুবর্ণ সুযোগ। আসুন আমরা কোনো দুর্বল বর্ণনার ভিত্তিতে রমজানকে ভাগ না করে এর প্রতিটি মুহূর্তকে কাজে লাগিয়ে তাকওয়া অর্জনের পথে এগিয়ে যাই। শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই আমাদের সবার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন কোনো কথা শুনি বা পড়ি, আমরা কি আসলেই সেটা যাচাই করার প্রয়োজন মনে করি? ধর্মীয় আবেগ থাকা ভালো, কিন্তু সে আবেগ যেন কখনো সত্য অনুসন্ধানের পথে বাধা না হয়ে দাঁড়ায়। আসুন এই রমজান হোক আমাদের জন্য আত্মশুদ্ধি আর সঠিক জ্ঞান চর্চার মাস।
লাইক করুন, মন্তব্য করুন, সাবস্ক্রাইব করুন।